বিদেশ থেকে আনা গয়নায় সেজে উঠতেন Ma durga. মায়ের ভোগে রথের চাকার সাইজের জিলিপি তৈরি হতো। সবশেষে নাচ দেখতেন এক রাজবাড়িতে। মা দুর্গার আগমনের অপেক্ষায় মর্তবাসী। মায়ের জন্য তৈরি বিশেষ সাজ, বিশেষ পদ আর আনন্দ উৎসবের আয়োজন। লোকমুখে এক প্রবাদ প্রচলিত আছে, মা মর্তে এসে পোশাক ও গয়নায় সাজেন শিবকৃষ্ণ দাঁর বাড়িতে। সন্দেশ খেতে যান কুমোরটুলির অভয়চরণ মিত্রের বাড়িতে। রাত জেগে নাচ দেখেন শোভাবাজার রাজবাড়িতে। কখনো ভেবে দেখেছেন কেন এই প্রবাদের প্রচলন? চলুন আজ সেই খোঁজে। ইতিহাসের পাতায় একটু ডুব দিলেই খুঁজে পাবেন এই প্রবাদের সঠিক অর্থ। এই প্রবাদের প্রথম ধাপেই রয়েছে জোড়াসাঁকোর বিখ্যাত শিবকৃষ্ণ দাঁড় বাড়ি। বলা হয় মর্তে এসে এই দাঁ বাড়িতেই রাজকীয় সাজে সাজেন দেবী দুর্গা। এই প্রবাদের নেপথ্যে রয়েছে চমকপ্রদ ইতিহাস। কলকাতার জোড়াসাঁকোয় অবস্থিত দাঁ পরিবারে দুর্গাপুজো শুরু হয় 1840 খ্রিস্টাব্দে। এই পুজো শুরু করেছিলেন গোকুলচন্দ্র দাঁ। তাদের আদি নিবাস ছিল বর্ধমানের সাতগাছিয়াতে। পূর্বে সেখানেই হতো দেবী আরাধনা। এরপর সেই পরিবার কলকাতায় চলে আসে। জানা যায় গোকুলচন্দ্রের দত্তক পুত্র ছিলেন শিবকৃষ্ণ দাঁ। তার আমলেই দাঁ পরিবারের ব্যবসা ফুলে ফেঁপে উঠেছিল। তিনিই প্রথম ভেবেছিলেন যে রাজকীয় সাজে সাজিয়ে তুলবেন দুর্গা মাকে। সেই মতো ফ্রান্স এবং জার্মানি থেকে আসে বিশেষ কাজ করা অলঙ্কার ও পোশাক। দামি পাথর খচিত সেই পোশাকে ভারী সোনালি রূপলি চুড়ির কাজ। সেই সাজে মায়ের রূপ হয়ে ওঠে মনোমুগ্ধকর। আর তখন থেকেই মুখে মুখে প্রচলিত হয়ে গিয়েছিল, দেবী মর্তে এসে প্রথম দাঁ বাড়িতে পোশাক এবং অলঙ্কার পরে সাজেন। আজও বহমান সেই ধারা। প্রতি বছর দুর্গাপুজোর সময় সেজে ওঠে দাঁ বাড়ি। ভারী গহনায় সাজানো হয় মায়ের মূর্তি। ১৩টি শাড়ি ও ১৩টি কাঁসার পাত্র দিয়ে দেবীর প্রাণ প্রতিষ্ঠা করা হয়। এই বাড়ি বৈষ্ণব ধর্ম মেনে চলে, তাই কোনো বলির চল নেই এই বাড়িতে। ফি বছর হাজার হাজার মানুষ দেবীর মোহময়ী রূপ দর্শন করতে আসেন এই বনেদি বাড়িতে। প্রবাদের দ্বিতীয় লাইনে রয়েছে কুমোরটুলির অভয়চরণ মিত্রের বাড়ি। বলা হয় মা পছন্দের পদ সহযোগে ভোজন করেন এই বাড়িতে। লোকমুখে প্রচলিত এই বাড়ির পুজোর ভোগ এতটাই চমকপ্রদ ছিল তা রূপকথা বলে মনে হয়। ভোগের তালিকায় থাকত শতাধিক পদের আয়োজন। শুধুমাত্র সংখ্যা নয়, জানা যায় খাবারের আয়তনও ছিল বিশাল। ভোগে তৈরি হতো রথের চাকার সাইজের জিলিপি।
আর মতিচুর লাড্ডুর সাইজ ছিল কামানের গোলার মতো। এই বনেদি বাড়ির পুজো 200 বছরেরও বেশি পুরনো। জানা যায় রাধাকৃষ্ণ মিত্র এই বাড়িতে পুজো শুরু করেন। সপ্তমী থেকে নবমী পর্যন্ত এই বাড়িতে শুরু হয় কুমারী পুজো। নবমীতে হোম এবং প্রদক্ষিণ। পুজোর এই ভোগের পরিমাণ এতটাই মনে করা হয় শিবকৃষ্ণদার বাড়িতে পোশাক ও গয়না পরার পর এখানে মা ভোজন করেন। এরপর আসি এই প্রবাদের একদম শেষ পর্যায়ে। এই পর্যায়ে রয়েছে উত্তর কলকাতার বিখ্যাত Sovabazar rajbari. প্রবাদ অনুযায়ী ভোজনের পর মা এই বাড়িতেই রাত জেগে নাচ দেখেন। এই প্রবাদের নেপথ্যেও লুকিয়ে আছে এক ইতিহাস। আদতে শোভাবাজার রাজবাড়ি থেকেই প্রথম দুর্গাপুজোর বাইজি নাচ শুরু হয়েছিল। টানা 15 দিন ধরে চলত এই নাচের আসর। আনন্দ উপভোগ করতে আসতেন সাহেবরাও। জানা যায় 1757 সালে পলাশির যুদ্ধে সিরাজের হারের পিছনে হাত ছিল রাজা নবকৃষ্ণদেবের। এই জয়ের পর ইংরেজরা চাইল বিজয় উৎসব পালন করতে। বিজয় উৎসবের ভার পড়ল নবকৃষ্ণের ওপর। শোভাবাজার রাজবাড়িতে গড়ে উঠল ঠাকুর দালান। ধুমধাম করে শুরু হলো দুর্গাপুজো। নাচ গানের সঙ্গে থাকল সাহেব ও গণ্যমান্য অতিথিদের জন্য পান ভোজনের অঢেল আয়োজন। এর সঙ্গেই শুরু হলো বাইজি নাচের আসর। আজ এই প্রথা অতীত, কিন্তু প্রবাদের সুরে রয়ে গেছে এই কাহিনী, যা আজও লোকমুখে ফেরে। বর্তমানে নবকৃষ্ণের দুই সন্তান, গোপীমোহনের সঙ্গে রাজকৃষ্ণের পরিবার আলাদা দুই বাড়িতে বাস করে। উত্তর দিক ও দক্ষিণ দিকের দুই বাড়িতেই হয় দেবীর আরাধনা। রাজা নবকৃষ্ণ প্রথমে উত্তর দিকের বাড়িতে দুর্গাপুজো শুরু করেছিলেন, কিন্তু পরে দক্ষিণ দিকের বাড়িতে শুরু হয় দুর্গাপুজো। এই হল দুর্গাপুজোর প্রাচীন প্রবাদের নেপথ্যের ইতিহাস। আপনারও কি দুর্গাপুজো নিয়ে অন্যান্য প্রবাদ জানা আছে? যদি থাকে জানাতে ভুলবেন না আমাদের কমেন্ট বক্সে। আর এরকম আরও অনেক ভিডিও দেখার জন্য নজর রাখুন আমাদের চ্যানেলে, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না।